সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী সতেরো তারিখের নির্বাচনে এক, দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মদ শাহিদা আক্তার শাহিদা আপা। শাহিদা আপাকে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে জবাফুল মার্কাই
জবাফুল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা জবাফুল মার্কা, সবার সেরা মার্কা জবাফুল মার্কা, জনপ্রিয় মার্কা জবাফুল মার্কা, শান্তিপ্রিয় মার্কা জবাফুল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা জবাফুল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শাহিদা আক্তার শাহিদা আপা। শাহিদা আপাকে বেছে নিন, শাহিদা আপার জবা ফুল মার্কায় ভোট দিন, শাহিদা আপার সালাম নিন, জবা ফুল মার্কায় ভোট দিন, শাহিদা আপার আদাব নিন, জবা ফুল মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী শাহিদা আপা। শাহিদা আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা জবাফুল মার্কা। উন্নয়নে অংশ নিন, জবাফুল মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, জবাফুল মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, জবাফুল মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, জবাফুল মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি, জবাফুল মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, শাহিদা আপাকে জবা ফুল মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? শাহিদা আপার জবা ফুল মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? শাহিদা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শাহিদা আপার জবা ফুল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, জবাফুল মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, জবাফুল মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, জবাফুল মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, জবা ফুলে ভোট চাই।
মা বোনদের বলে যাই, জবা ফুলে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
জবাফুল মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
জবা ফুল মার্কা,
এলাকাবাসীর মার্কা,
জবা ফুল মার্কা,
সকলের প্রিয় মার্কা,
জবা ফুল মার্কা, জবা ফুল মার্কা,
জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
জবা ফুল মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারি ভাই, হ্যাঁ, জবা ফুল মার্কাই ভোট চাই।
জবাফুল মার্কা, জবাফুল মার্কা। জবাফুল মার্কারে ভাই। আল্লাহ তুমি দয়াবান, জবাফুল মার্কা রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, শাহিদা আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার শাহিদা আক্তার, শাহিদা আপার নাম তার, শাহিদা আপার মার্কা জবা ফুল মার্কা। শাহিদা আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? জবাফুল মার্কার ভোটার যারা। জবাফুল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, জবাফুল মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, জবাফুল মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা জবাফুল মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা জবাফুল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা জবাফুল মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
জবাফুল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান, আপনাদের সবাইকে আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে জবাফুল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জবাফুল মার্কা। আমি সাদিয়া চৌধুরী।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।